বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি সুসংবাদ বলা যেতে পারে, কারণ কোন ব্যাংকগুলো বর্তমানে অর্থাৎ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত কোন ব্যাংকগুলো শীর্ষ অবস্থানে রয়েছে এবং কোন ব্যাংকগুলো দুর্বল অবস্থানে রয়েছে সেই তালিকা প্রকাশ করা হলো। কোন ব্যাংকগুলো শীর্ষ রয়েছে এবং কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি দুর্বল হয়ে আছে এই বিষয়টি জানার জন্য আমরা দুই রকম প্রতিবেদন দেখব। প্রথম প্রতিবেদনে আমরা দেখব কোন ব্যাংকগুলোতে কত পরিমাণ ঋণ খেলাপি হয়ে আছে, আর দুই নম্বর প্রতিবেদনে আমরা দেখব কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি আমানত সংগ্রহ করতে পারছে। আর এই ধারণা থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন ব্যাংকগুলোতে আপনাদের আমানত সুরক্ষিত থাকবে এবং কোন ব্যাংকগুলোতে আপনার ইনভেস্ট করা দরকার। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আট ব্যাংকের খেলাপি ঋণ ষাট শতাংশের বেশি। দেশের ব্যাংক খাত খেলাপি ঋণে জর্জরিত হয়ে পড়েছে। গত ডিসেম্বর শেষে এই খাতে মোট ঋণ স্থিতি দাঁড়িয়েছে সতেরো লাখ এগারো হাজার চারশো দুই কোটি টাকা, আর খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। সে হিসাবে ব্যাংক খাতের বিশ দশমিক বিশ শতাংশ খেলাপি ঋণ হয়ে পড়েছে। বাইশটি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের উপরে, যার মধ্যে সরকারি বেসরকারি আটটি ব্যাংকের খেলাপি ষাট শতাংশের বেশি। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ ঘনিষ্ঠ এবং সমালোচিত গ্রুপগুলোর নামে বেনামে যেসব ঋণ ছিল তার প্রকৃত চিত্র এখন দেখাতে শুরু করেছে ব্যাংকগুলো, যার কারণে খেলাপি ঋণ সবচেয়ে বেশি বাড়ছে। দেশের ইসলামী ব্যাংক ধারার ব্যাংকগুলোর খেলাপি ঋণও বেশ বেড়েছে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন Beximco group, Bashundhara group, Sikdar group সহ কিছু বড় ব্যবসায়ী গোষ্ঠীর খেলাপি ঋণ হয়ে পড়েছে। বেশিরভাগ ঋণ বেনামি, যা অনিয়ম এবং জালিয়াতের মাধ্যমে নেওয়া হয়েছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ষাট শতাংশের উপরে খেলাপি ঋণ রয়েছে আটটি ব্যাংকের। এর মধ্যে বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান খেলাপি ঋণ আটানব্বই দশমিক সাত শূন্য শতাংশ, বেসরকারি খাতের আইসিবি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ নব্বই দশমিক সাত দুই শতাংশ, ইউনিয়ন ব্যাংকের সাতাশি দশমিক নয় আট শতাংশ, পদ্মা ব্যাংকের ছিয়াশি দশমিক পাঁচ তিন শতাংশ, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের বাহাত্তর শতাংশ, বেসিক ব্যাংকের আটষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, বাংলাদেশ কমার্স ব্যাংকের বাষট্টি দশমিক চার নয় শতাংশ এবং ন্যাশনাল ব্যাংকের ষাট দশমিক পাঁচ শূন্য শতাংশ খেলাপি ঋণ হয়ে পড়েছে। এছাড়া দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে খেলাপি ঋণ রয়েছে পনেরোটি ব্যাংকের। এর মধ্যে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের খেলাপি ঋণ তেতাল্লিশ দশমিক আট ছয় শতাংশ, আইএফআইসি ব্যাংকের আটত্রিশ দশমিক চার নয় শতাংশ, অগ্রণী ব্যাংকের আটত্রিশ দশমিক চার ছয় শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ, রূপালী ব্যাংকের একত্রিশ দশমিক সাত তিন শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিরিশ দশমিক আট ছয় শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ, এবি ব্যাংকের পঁচিশ দশমিক নয় নয় শতাংশ, ইসলামী ব্যাংক বাংলাদেশের একুশ দশমিক শূন্য আট শতাংশ, সোনালী ব্যাংকের আঠারো দশমিক ছয় এক শতাংশ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সতেরো দশমিক দুই ছয় শতাংশ, বাংলাদেশ কৃষি ব্যাংকের চোদ্দ দশমিক এক এক শতাংশ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বারো দশমিক এক এক শতাংশ, ওয়ান ব্যাংকের দশ দশমিক পাঁচ আট শতাংশ এবং ব্যাংক এশিয়ার খেলাপি ঋণ দশ শতাংশে অবস্থান করছে। আগস্ট থেকে তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকে টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্নীতির কারণে প্রায় ধসের মুখে থাকা এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এই অগ্রগতি অর্জন করেছে। ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংকের মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, Exim bank, United commercial bank, I F I C bank এবং আল ফালাহ ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। সময় উপযোগী হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রক সংস্থার নীতির সহায়তার ফলে এগুলো তারল্য সংকট থেকে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তবে নতুন উদ্বেগের বিষয় হলো খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আগে গোপন থাকা বিপুল পরিমাণ মন্দ সম্পদ বা ঋণ এখন প্রকাশ পাচ্ছে, যা ব্যাংকগুলোর লাভজনকতায় বড় প্রভাব ফেলতে পারে। এক্সিম ব্যাংক এবং আল ফালাহ ইসলামী ব্যাংকের কার্যক্রমও বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং আমানত উত্তোলনের চাপ কমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, এক্সিম ব্যাংক ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে নেয়া তারল্য সহায়তার একটি বড় অংশ পরিশোধ করেছে। বর্তমানে এই দুটি ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংকের সহায়তার উপর নির্ভর করছে না। দুর্বল ব্যাংকগুলোর মধ্যে পাঁচটি ব্যাংক এখন ঝুঁকির মুখে এবং এই ব্যাংকগুলো বেঁচে রাখার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। প্রতিবেদনে বলা হচ্ছে, ঝুঁকিপূর্ণ পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল এবং দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগে আলোচিত। এসব ব্যাংক হল Bangladesh commerce bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পরও ব্যাংকগুলোর আর্থিক অবস্থার উন্নতি হতে সময় লাগছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান এস আলম ব্যাংকটির আমানতের আশি শতাংশ বেনিফিশিয়ারি। ব্যাংকটির নতুন চেয়ারম্যান আব্দুল মান্নান দুর্নীতির মাত্রা ব্যাখ্যা করে বলেন, যে ঋণ গ্রহীতা একশো টাকা পরিশোধের সক্ষমতা রাখে না, তাকেই তিনশো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, এসব ঋণ গ্রহীতাদের অনেকেরই অস্তিত্ব নেই, কারণ একই গোষ্ঠী একাধিক ভুয়া পরিচয়ে ঋণ নিয়েছিল।
ব্যাংকটি বর্তমানে নতুন আমানত সংগ্রহের মাধ্যমে সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে। ব্যাংকটি এখনও তারল্য সহায়তা গ্রহণ করে টিকে আছে। কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি এক হাজার কোটি টাকার তারল্য সহায়তা অনুমোদন করেছে। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংক তিনটি ঝুঁকিপূর্ণ ব্যাংকের জন্য তারল্য সহায়তা বন্ধ করে দিয়েছে, কারণ এগুলো পুনরুদ্ধারের সম্ভাবনা খুবই কম। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, এই ব্যাংকগুলোর আমানত ভান্ডার তুলনামূলক ছোট হওয়ায় এগুলো বড় দুর্নীতি ধাক্কা সামলাতে পারছে না। গত পনেরো বছর ধরে শিকদার পরিবারের নিয়ন্ত্রণে থাকা ন্যাশনাল ব্যাংকও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে লড়াই করছে। দীর্ঘদিন ধরে লুটপাট চলতে থাকলেও অতীতে কেন্দ্রীয় ব্যাংক কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তীকালে নতুন সরকারের আমলে পরিচালনা পর্ষদ পুনর্গঠনের মাধ্যমে ব্যাংকটি শিকদার পরিবারের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়েছে। তবে সংকট ততদিনে অনেক গভীর হয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারিতে ব্যাংকটির মোট আমানত পঁয়ত্রিশ হাজার কোটি টাকার নিচে নেমে এসেছে, যা গত বছর চল্লিশ হাজার কোটি টাকার বেশি ছিল। তারল্য সংকটে চাপের মধ্যে পড়ে ব্যাংকটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগের প্রবণতা দেখা যাচ্ছে। সম্প্রতি ব্যবস্থাপনা পরিচালক পদত্যাগ করেছেন এবং ব্যাংকের অভ্যন্তরীণ সূত্র জানায়, আরও কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা হতাশ হয়ে পদত্যাগের কথা ভাবছেন। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের জন্য আব্দুল আওয়াল মিন্টুকে নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ব্যাংকটি পুনরুদ্ধারের চেষ্টা চালালেও কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন বিধিনিষেধের কারণে নগদ প্রবাহ বৃদ্ধি করা কঠিন হয়ে পড়েছে বলে সংশ্লিষ্টরা জানান। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সংকটে থাকা অবস্থায় এগারোটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং বিভিন্ন এবং বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির কারণে পাঁচটি ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি এবং আশা করা যাচ্ছে এই পাঁচটি ব্যাংকেও একসময় ঘুরে দাঁড়াবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।